আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমের হবে। আমার সাথে অনেকে রাগ করবেন, অনেকে হয়তো রাগ করবেন না। যারা রাগ করবে তাদের জন্য আমি সরি, কারণ আজকে আমি দুইটা ভিডিও দেখছি ফেসবুকে। দেখার পরে সত্য কথা বলতে কি আমি অনেক কষ্ট পাইছি, আমার কাছে খারাপ লাগছে। হয়তো আপনারা অনেকে ফেসবুক যেহেতু চালান, অনেক কিছু দেখেন, হয়তো কারোর কাছে খারাপ লাগে, কারোর কাছে খারাপ লাগে না। পৃথিবীতে তো আসলে আমরা সবাই একরকমের না। কারণ কথা হয়েছে কি যে দেখেন, এই যে বৃদ্ধাশ্রমে যে বাবা মারা থাকে, এখন যারা বৃদ্ধাশ্রমটা চালায়, পরিচালনা করে, তারা কিন্তু এখন টোটালি প্রায়ই লাইভে আসে। কেন আসে? যে আজকে আমরা বাবা মাকে কী খাওয়াবো, চাউল নাই, ডাল নাই, বাজার নাই, তাই ডাক্তারের পয়সা দিতে পারতাছি না, বিভিন্ন রকমের সমস্যা। এটা তো সত্য কথা, কে কয়জনকে কয়দিন দিতে পারে বলেন? এটাও তো সত্য কথা। তবে আমার কথা হয়েছে কোনটা, যে ছাব্বিশ সালে যে সরকার ক্ষমতা আসবে, যেই আসুক, জানি না কে আসবে, আমার একটাই মেসেজ থাকবে, আর বৃদ্ধাশ্রম যারা চালান, যারা দায়িত্বে আছেন, তাদের উপলক্ষে আমার এই কথাটা থাকবে, শুধু বাবা মার জন্য বৃদ্ধাশ্রম করেন না, এই যুগের ছেলে মেয়েদের জন্য কিছু বৃদ্ধাশ্রমের জন্য জায়গা রাখেন, তাদের জন্য কিছু কিছু বিল্ডিং করেন। তার কারণ হচ্ছে, বাবারে মারে তোমরা আমার প্রতি রাগ করো না, হয়তো তোমরা অনেক সন্তান ভালো আছো, অনেকে খারাপ আছো। দেখো আমার পাঁচটা আঙুল সবার না হাতে, ঠিক সবাই যে সব সন্তান যে খারাপ তা না, সব মেয়েরা যে খারাপ তাও না, সব ছেলেরা যে খারাপ তাও না। এখানে একটা কথা আছে মা, তোমাদের বলছি, আমার কোনো একটা ছেলেকে বলছি, শোনো, মায়ের কথায় বউকে কিছু বলো না, বউর কথায় মাকে কিছু বলো না। তার কারণ মা হচ্ছে তোমার জান্নাত, বউ হচ্ছে তোমার একটা সহধর্মিণী, কেচ্ছিকে কেউ কম না। তো যার জায়গাটা যতটুকু তাকে বাবা ততটুকু দিও। আমি কারোর মা, কারোর আন্টি, কারোর খালামণি, কারোর বোন, সেই হিসেবে এই কথাটা বলবো। আচ্ছা, আর সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আজ এই যে দেখেন, আজকে আমি একটা ভিডিও দেখছি, আমি এই ভিডিওটা সাউন্ড দিতে পারতাছি না। দেখেন কত বৃদ্ধ মা, সে দুইটা বস্তা ঠেলে নিয়ে চলতেছে। আচ্ছা, তারপরে দেখেন এই মাটার দুইটা ছেলে, একটা ছেলে আমেরিকা থাকে, একটা ছেলে ঢাকা থাকে। সেই মাটা রাস্তায় পড়ে পড়ে কান্না করতেছে। এই যে একজন আমাদের ইউটিউবার সাজু অ্যাডাম, উনি ওনার সাক্ষাৎকার নিচ্ছে। তো এই দুটো ভিডিও দেখে আমার খুবই খারাপ লাগছে। যাই হোক, ভিডিওটা আমি বড় করব না। আমার জন্য দোয়া করবেন, আমি ফারজানা যদি বেঁচে থাকি আর আমার স্বপ্নটা যদি পূর্ণ হয়, তাহলে আমি যদি কোনোদিন আল্লাহ আমাকে তৌফিক দেয়, যেহেতু আমার দুইটা পেজ আছে, যদি আমি কোনোভাবে একটু জায়গা রেখে আমি যদি বাড়ি করতে পারি, অন্তত বাবা মাকে যদিও রাখতে না পারি, যে সন্তানগুলি বাবা মার কথা শুনে না, যারা বাবা মার প্রতি আঙুল তুলে কথা বলে, যে বাবা মায়ের সাথে বেয়াদবি করে, ভুল করে না, বেয়াদবি করে, সেই ছেলে মেয়ের জন্য আমি একটা বৃদ্ধাশ্রম খুলব ইনশাআল্লাহ। আমি ফারজানা যদি বেঁচে থাকি আর আমার স্বপ্নটা যদি পূর্ণ হয়, আমার জন্য সবাই দোয়া করবেন। আর একটা কথা, আমার কথা যদি কেউ কষ্ট পান তার জন্য আমি সরি, কারণ বলা তো যায় না, আমার জন্য রাত নাও হতে পারে, আমি ভুল করতেই পারি, আমি তো মানুষ, তাই না? তাই সব ছেলে মেয়েদের বলবো, বাবা মাকে কষ্ট দিও না, কারণ বাবারা অনেক কষ্ট করে তোমাদের বড় করছে, মারা অনেক কষ্ট করে বড় করছে। মার কথায় বউকে কিছু বলো না, বউর কথায় মাকে কিছু বলো না, মার কথায় বউকে কিছু বলো না। যে যতটুকু পায় তাকে ততটুকু দিবে। যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।